একদম খেলা হবে চলেন ড্রেস চেঞ্জ করে আসি।
পুরা। কিসের জন্য?
কেন আপনাকে বলে নাই আমাদের শুটটা তো সুইমিং পুলে হবে?
আপনাকে জায়েদ খানকে তো মানে একদম সস্তা ইজি গোয়িং মনে হয় কেউ কিছু বলবে না, হুট করে নামে পানির মধ্যে নেমে যাবে, এত সোজা।
না? কেন ভয় পাইতেছেন?
জায়েদ খানের অভিনয়ে ভয় বলতে কিছু নাই। যে পারে সে ড্রেস পরেও পারে, ড্রেস ছাড়াও পারে। You know, খালি গায়ে জায়েদ খান আরো বেশি সুন্দর।
বুঝো নাই ব্যাপারটা?
জানোস না আমার অবস্থা, আমার কাছে অনেক টাকাও নাই।
আবার টাকা নাই তো কি হয়েছে, এই বাড়িটা তো আছে।
ওই মনের বলে এই বাড়ি বেচার কথা চিন্তা করিস না, কারণ আমি বাইচে থাকতে তোর এই বাড়ি বেচতে দিব না।
সো হে হ্যালো আত্মার মানুষজন, কি খবর তোমাদের? বরাবরের মতো নতুন একটা ভিডিও দেখবা আমাদের। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো রিসেন্টলি টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া অস্থির বাঙালিদের দম ফাটানো ভিডিও, যেগুলো দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হবে গ্যারান্টি দিচ্ছি।
বছরের বুড়ো হোক, কালা বিশ বছরের ছেলে হোক, তিরিশ বছরের হোক, আমি বিয়ে করতেছি, আমার স্বামীর দরকার। একটা জৈবন আছে, রূপ আছে, চেহারা আছে, আমার স্বামীর প্রয়োজন আছে। দুইটা সন্তান নিয়ে আমার শহরে চলতে হলে স্বামীর আমার প্রয়োজন আছে। আল্লাহ আশি বছর হোক, চল্লিশ বছর হোক, বিশ বছর হোক, আমার স্বামীর দরকার।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি বলতে পারবেন?
এই গরু।
বাংলাদেশের জাতীয় পশুর নাম গরু। ঠিক আছে, বাংলাদেশের তাহলে জাতীয় সবজির নাম কি বলেন? বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
সবজির নাম ওই সবজি শাক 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 লাগাই এইটা
কি বলেন আপনি বলেন?
পালং শাক।
Sorry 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 sorry.
গাঞ্জা খাই কোন পাই না, লেখাপড়া করবো কোন?
তো আমাদের সাথে আপনিও যদি অস্থির বাঙালিদের অস্থির সব কর্মকাণ্ড এক ভিডিওতে দেখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ শেষে রয়েছে অস্থির বাঙালিদের অস্থির সব কর্মকাণ্ড যা রীতিমতো ভাইরাল। সো আজাইরা বকবক করে না করে দেরি, সোজা ভিডিও শুরু করি।
ভাইয়া, কালকে তো আপনার লগে আমি বিয়াদবি করিয়া লাইছি, আমি অঙ্গাইছি আপনার কাছে মাপ চাই বললে আর ভাইয়া মাফ করে দিন।
ওই বেটা, মুরব্বির কাছে কি আপনি মাপ চাইতে হয় জানোস না?
ভাইয়া আপনি আরে মাফ করে দিন।
যা দিলাম মাফ কইরা।
আপনি ভাইয়া কোনোদিনও ভালো হইতেন না, আপনি ইতর ইতরই থাকবেন। আমি ভালো মানুষ আছি, আপনার কাছে মাপ চাই ফেললে আপনি আর গায়ে হাত তুললেন, আমি আপনার অভিশাপ দিলাম, আপনার প্রত্যেকটা জায়গা চুরি হয়ে যাবে।
বল, অভিশাপ ফিরালো।
আর প্রত্যেকটা অভিশাপ কাজে লাগে।
শিমুল জায়গা অভিশাপ ফিরালো। এই শিমুল, অভিশাপ ফিরালো যা। বল।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, ভিডিও শুরুতে চলুন দেখে আসি অস্থির বাঙালিদের দম ফাটানো কিছু ভিডিও।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس.
গাইজ, এমন করে হলেও যদি আমার জীবনে কেউ আসতো, কিন্তু আফসোস আমি হাত দিয়ে যা ছুঁই তাই দুঃখ হয়ে যায়।
আরে দুঃখে কষ্টে ভারাক্রান্ত জীবন।
যাই হোক।
গাইস, এ হলো বাংলাদেশের ব্যবসা পরিস্থিতি। এদের দোকানে সামন দিয়ে গেলে পারে না ওরা দোকানটা মাথায় তুলে দেয়, কিন্তু হ্যাঁ তখন নিজেকে অনেক ভিআইপি মনে হয়, কারণ সবাই ডাকাডাকি করে কিন্তু কাউকে সময় দিতে পারি না।
আমার এত সময় নাই।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আসার কালে ভালোবাসা, যাওয়ার কালে ঘৃণা, ভালোবাসা আর হবে না, মানুষ হয়ে গেছে চেনা।
টাকা নেওয়ার সময় ভালোবাসা আর দেওয়ার সময় ঘৃণা, তোকে আর টাকা দেওয়া হবে না, তোকে হয়ে গেছে আমার চিনা। কি বলো, টাকা দিয়ে দিবো। এ বন্ধু।
আরে এরা কারা? পাবনার দারোয়ানরা যে কবে ঠিকঠাক ডিউটি দিবে, না হলে এদের মতো পাগলগুলা কিভাবে পাগলা কারোর থেকে বের হয়ে যায়।
ও এগুলো কি বলছি?
নেক্সট।
এখন আপনি যদি দশ লাখ টাকা পান কি করবেন?
আপনাকে উড়াই নিয়ে যাব।
মেয়ে, ছেলে না।
Brother, uh, what's that?
বর্তমানে যে তোমার বয়ফ্রেন্ড, তার যদি এইডস ধরা পড়ে তুমি কি করবা?
Use protection, use protection.
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস, লাইফ তো এরাই কাটাচ্ছে, কারণ এদের মাথাও নেই তাই মাথা ব্যথাও নেই। তো যাই হোক গাইস, এরপর দেখবেন টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া কিছু ডায়লগ, যেগুলো এখন টিকটকে টপ ট্রেন্ডিং এ রয়েছে।
আমাকে কখনো জিজ্ঞেস করবে না যে তুমি কিসে পড়ো, তুমি জানো না এটা আমি তোমার প্রেমে পড়ি।
I love you too, আমি তোমাকে ভালোবাসি, I love you too very much, আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত মত করি।
যাই হোক।
ভাই আপনি মনে হয় আজকে রোজা রাখছেন না?
হ ভাই রোজা রাখছি ভাই।
কিন্তু আপনার কাছে ইফতারি কেনার টাকা নাই।
না ভাই ইফতারি কেনার টাকা নাই।
আচ্ছা এই নেন ইফতারি। আচ্ছা ভাই আপনারা যে ইফতারি গুলা দিলাম আপনারা তো মনে হয় খুশি লাগতেছে না?
না ভাই আমি তো খুশি ভাই।
না ভাই আপনি ভিতর থেকে খুশি হইলে কি হইব, ক্যামেরা তো তো বুঝাইতে হইব যে আপনি খুশি। আচ্ছা আবার দেন, আমি আবার আই আপনার ইফতারি দিই।
মানে এটা কোনো কথা?
ভাই আপনি তো রোজা রাখছেন কিন্তু ইফতারি কেনার টাকা নাই।
না ভাই আমার কাছে ইফতারি কেনার টাকা নাই।
আচ্ছা এই নেন ইফতারি।
ভাই আপনার মতন মানুষরা দুনিয়াতে বাচ্চা আছে দীক্ষা, আমরা গরিব মানুষরা এখন ইফতারি করতে পারি।
ঠিক আছে ভাই ধন্যবাদ, যাই আমি।
এ ভাই ইফতারি কো ভাই?
আরে ভাই ক্যামেরাতে বুঝে যাইবো না যে ইফতারি আছে নাকি নাই।
ভাই রে ভাই, বাঙালি মানে অস্থির বিনোদন। আচ্ছা এদের কি কোনো আত্মীয় স্বজন নেই, পাড়া প্রতিবেশী কেউ নেই? এদেরকে পাবনা ভর্তি করেন, যত টাকা লাগে আমি দিব। তো যাই হোক গাইস, এরপর দেখবেন টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া কিছু ফানি ভিডিও, যেগুলো দেখে আপনি না হেসে থাকতে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি।
এইবার ঈদে পাঞ্জাবি গিফট করার জন্য হলেও একটা তুমি চাই, শাড়ি গিফট করার জন্য হলেও একটা তুমি চাই। এগুলা না বইলা ভাই কিছু দান করেন, ঈদের জামা কিনবো, এটা বললেও তো পারো। ফেসরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনি দশে দশ পাইছেন।
আমার সাথে আছে আমার বিলাভড হাজবেন্ড খন্দকার মুশতাক আহমেদ। মুশতাক কিছু বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুশতাক, আমাকে তুমি আদর করে কি বলে ডাকো বলো?
হুররম, হুররম, তুমি আমার হুররম। আর তখন তুমি আমাকে কি বলে ডাকো?
আমি ওকে জাহাপনা বলে ডাকি মাঝে মাঝে, যখন ও খেতে আসতে দেরি করে বলি জাহাপনা প্লিজ একটু খেতে আসবেন।
আমার চ্যাটার বাল।
গাইজ এখন তো মুস্তাক তিশার সোনার বাংলাদেশ, আর এরা ভালোভাবেই জানে কোন গাছে পানি দিলে ভালো ফসল ফলবে।
তরে কইছে তুই বেশি জানোস।
তো যাই হোক গাইজ, আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমার কাছে ভিডিও কোন পার্টটি সবচেয়ে বেশি জোস লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাই দিও। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।